তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, নমস্কার সবাইকে। আরও একবার আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকাল সকাল উঠে আগনাটা ঝাড় দিয়ে বাসন মেজে স্নান করে চলে আসলাম। তো আশা করছি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। তো সব কিছু করে চলে আসলাম। এখন দেখো, ঘর তো আমি সকালবেলা গুছাই নাই, ঘরের অবস্থা যা তা হয়ে আছে, দেখাচ্ছি একবার দেখো। আমি যতই গুছাই না কেন, দেখো টেবিলের বোতল টোতল একটা জিনিসও জায়গা মতন থাকে না। তো এবার সবগুলো অল্প গুছিয়ে নিব। আর কালকে শাড়িগুলো আউলানো ছিল, ওগুলো গোছানো হয়নি। আস্তে আস্তে কালকে অনেক লেট হয়ে গেছিলো। যারা আমার ভিডিওটা দেখেছো তারা তারা হয়তো জানো, আর যারা যারা দেখোনি তারা তারা দেখে নিতে পারো গিয়ে চ্যানেলে। তো এবার আমি কাপড় গুছিয়ে নেব, টেবিল টেবিলগুলো একটু পরিষ্কার করে নেব, তারপরে চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়েও তেমন কিছু একটা আজকে কাজ নেই, কারণ কালকে সবজি আছে, বাসি সবজি ফ্রিজে আছে, সেটা গরম করে নেব। আর কালকে আমি আসার সময় না ডিম নিয়ে আসছিলাম, ডিম খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তো ডিম নিয়ে আসছি। ডিম দেখি আর সিদ্ধ টিদ্ধ করবো না, ভাতের মধ্যে আলু সিদ্ধ বসিয়ে দিব, সেই আলু দিয়ে ডিম অমলেট করে একটা ঝোল বানিয়ে নেব বা এমনি ভাজা করে নেব, এরকম কিছু একটা করে নেব। কারণ মেয়ে তো বাসি সবজি খাবে না, ওর জন্য একটু সবজি বানাইতে হবে। ওকে বাসি সবজি দেই না, ছোটো বাচ্চা না।
আর আমি ফ্রিজে তো বাসি সবজি আছে, ওগুলো হলেই হয়ে যাবে। তো এগুলো করে নেব, তো বেশিক্ষণ তো টাইমও লাগবে না। তো আগে ঘরগুলো, রুমটা ভালো করে গোছিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাচ্ছি।
তো দেখো ঘরগুলো একটু গুছিয়ে নিলাম, নিয়ে এখন রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হয়ে গেছে, যেভাবে বললাম ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আলু দিয়ে একটা সবজি বানিয়ে নিব, ডিম আমলেট করে, আর এটা দিয়েই খেয়ে নেবো। আর রাত্রে তো একটু সবজি ফ্রিজে আছেই। তো চটজলদি কাজগুলো করে নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে, আবার যেতে হবে আজকে ডিউটিতে। তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার মোবাইলে রিচার্জ ছিল না, রিচার্জ শেষ হয়ে গেছে, যার জন্য ভিডিও দিতে পারিনি। আর একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে কি আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মানে চার্জ থাকছে না। তোমরা জানো কি না জানি না, তো আমার যদিও চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, কিন্তু ভিউ তো সেরকমটা আগের মতো আসে না। তো এখন তো আর্নিংও সেরকম হয় না, মানে ওরকম বেশি আর্নিং হয় না। আর আমি তো মোবাইলেই শ্যুট করি, তো মোবাইলটাও খারাপ হয়ে গেছে। মোবাইলটা এখন মেবি ব্যাটারি চেঞ্জ করতে হবে, কারণ অনেকক্ষণ লাগে চার্জ হইতে, আর চার্জ কিন্তু একদম নিমিষেই শেষ হয়ে যায়। তার উপরে রিচার্জ ছিল না, তো এখনও রিচার্জ নেই। আমি দেখি কারো মোবাইল দিয়ে ওয়াইফাই করে হটস্পট নিয়ে আমি ভিডিওটা তোমাদের জন্য আপলোড করে দেবো। কারণ আমি জানি তোমরা যারা যারা আমাকে রেগুলার দেখতে পছন্দ করো, আমাকে দেখতে পাচ্ছ না বলে অবশ্যই তোমরা ভাবছো যে আমি আবার ভিডিও দেওয়া বন্ধ করলাম কি না। যার জন্য ভাবলাম এটা ভিডিও আগেরই শ্যুট করা ছিল, দেওয়া হয়নি। তো ভাবলাম যে আমি যখন ভিডিওটা শ্যুট করাই আছে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি ভয়েস দিচ্ছি, এডিটিং করছি, তো তাই কথাগুলো বললাম।
তো দেখো এখন সবজি বানাচ্ছি, সবজি বানিয়ে তো পটাপট করে খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব।
তো সকালবেলা রান্না বান্না হয়ে গেল, মেয়েকে খাইতে দিলাম ডিমের তরকারি দিয়ে, আর এখন এক কাপ চা বানিয়ে নিয়ে আসলাম। এখন বাজে মাত্র 7:20। আমি 8টার দিকে খাবো, কারণ এখনই যদি খাই তাহলে যখন 2টা বাজে এত ভোগ লাগে। আর আমার তো ডিউটি শেষ হয় 4টার সময়, আমি 4টা অবধি থাকতেই পারি না। অনেক লোকে আবার ইয়ার্কি করে বলে, তোর এত খিদা, বাড়িতে খায় আসিস আবার খিদে লাগে। কি করব, সকালবেলা তো অত একটা ভাত খাওয়া যায় না, অল্প একটু খাই। আর রাত্রেবেলা তো আমি কিছুই খাই না, ওখান থেকে ডিউটি থেকে এসেই যা খাই খাই, রাত্রেবেলা কিছু খাই না। তো এত সকালে ভাত খেয়ে, এই 8টার আগেই আর কি ভাত খেয়ে এতক্ষণ 4টা অবধি কিছু না খেয়ে থাকা, আমার অনেক খিদা পায়। 2টা অবধি কিছু খিদা পায় না, যখন 2টা পার হয়, 2:30 পার হয়, তখন খিদা পেয়ে যায়। আর টিফিন তো আমি রেগুলার নেই না। তো তাড়াতাড়ি চাটা খেয়ে নেই, তারপরে একটু ভিডিওগুলো যে শ্যুট করলাম এগুলো এডিটিং করব, তারপরে যাব ভাত খেতে, ভাত খেয়ে রেডি হয়ে যাব নার্সিংহোমে।
তো দেখো নার্সিংহোম যাওয়ার জন্য একদম রেডি। আর এরকম একটা সুতি শাড়ি পরে নিয়েছি ছাপা, কারণ আজকে যে রৌদ্র আর খুব গরম পড়েছে, তো এই গরমে এমনিতেই যা অবস্থা, তো তাই একটা সুতি শাড়ি পরে নিলাম। আর এই যে এখন যাচ্ছি, আর এই রাস্তাটা যে কবে ভালো হবে, আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে। দেখো রাস্তায় একটা টোটো নাই, যাচ্ছে আসার টোটো নাই, দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকি। তো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে পরের ভিডিও।